হ্যালো গাইস, নতুন এপিসোড নিয়ে চলে এসেছি রাতের খাওয়া। এই ছেলে চলে আসো বা, বসো।
আমাকে শুধু রুটি?
না বা, জেম দিয়ে তোমাকে রোল করে দিয়েছি, রোল।
ও
আমার ছেলেকে রোল করে দিয়েছি জেম দিয়ে, বাঁধাকপি, বেগুন ভাজা আর নরেন গুড়ের রসগোল্লা। খাও, বসো। প্রথম বেগুন ভাজা দেখাই কি বা।
ভালো ফাটাফাটি হয়েছে।
হুম, বেগুন দিয়ে মোটামুটি খারাপ লাগে না, ভালো লাগে খেতে। ঠিক আছে, বসো খাও মা, খাও। তুমি বাঁধাকপি দিয়ে খাবা?
ঝাল।
তোমার মিষ্টি রাখা আছে ওখানে, যে খাবা, ঠিক আছে?
হ্যালো গাইস, একটা কথা তো ভুলে গেছি বলা। আমি একটা গান ছেড়েছি, নিশ্চয়ই ওটা দেখবে।
একটা গানে নেচেছ,
ঠিকই বল,
সেটা যেন দেখে, তাই তো? ছোটো মানুষ তো বলতে পারে না, তাই আমি বলে দিলাম বড় হয়ে।
ঠিকই বল।
তো মিষ্টি ওখানে বা নিচে না পড়ে, হ্যাঁ
বাবা নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, পড়বে।
এ দুটো চিনি বাবাকে দিয়ে দিতে দাও তো,
চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করা হয়েছে,
ধরে নিয়ে চলে আয় তো। উঠে এনেছো নাকি বিস্কুট?
নিয়ে এসছো?
বিস্কুট নিয়ে এসছো?
হুম, হচ্ছে আমার ছেলে মিষ্টি চলে এসছে।
ফেলাও।
ও বা খাও, গায়ে না পড়ে আমার, বসো।
খাও। হুম, যাও, যে জল খাও। হুম, ওখানে বা আর খেও না বা, রস খেও না, কিনবি হবে মা। আচ্ছা, কি কি খেয়েছো? ক্যাডবেরি খেয়েছো? আসতে ক্যাডবেরি খেয়েছো? আর খেও না, ছেড়ে দাও। তারপরে এত মিষ্টি, এটা নিয়ে যাও, যে হাত দাও। ওয়াও, রাতে খাওয়া জমে গেল। গরম করে রসগোল্লা আর রুটি।